আজকে আমি অনেক খুশি, কারণ হলো আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ আসছে, তার জন্য আমি অনেক খুশি। কারণ ওয়ান মিলিয়ন ভিউ আসলো এত সহজভাবে অর্জন করা যায় না। আমি খুবই সহজভাবে একটা ওয়ান মিলিয়ন ভিউ পাইছি। এটাই আপনাদের কাছে শেয়ার করতেছি যে আসলে একটা ভিডিও নিয়মিত কাজ করলে সব কিছু সম্ভব। কারণ ইউটিউবে আমি নতুন কাজ করতেছি, যার জন্য নতুন অবস্থায় আমার ওয়ান মিলিয়ন ভিউ আসছে, এতে আমি অনেক অনেক খুশি। আপনাদের কাছে এটা শেয়ার করলাম, বলতেছি, ভালো লাগতেছে। আসলে ভিডিও কিন্তু যদি দেখে মানুষে তাহলে ভিডিও করতে অনেক আগ্রহ হয়, অনেক ভালো লাগে। সব কিছু মিলাই আসলে আমি অনেক খুশি আর কি। আমি নিয়মিত ভিডিও ছাড়তেছি ইউটিউবে, এমনকি চেষ্টা করব সবসময় ভিডিও করার। আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন এতটুকুতেই আমি অনেক খুশি। আমি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি আসলে ওয়ান মিলিয়ন একটা ভিডিওতে ভিউ আসছে, আবার চার হাজার সাবস্ক্রাইব হয়েছে প্রায় দুই মাসের ভিতরে, দুই মাস হয় নাই আমার, দুই মাসের ভিতরে চার হাজার সাবস্ক্রাইব, ওয়ান মিলিয়ন ভিউ। আর বাকিগুলো তো মনে করেন সাত লাখ, পাঁচ লাখ, দুই লাখ, তিন লাখ এরকম ভিউ আছে আর কি। আপনারা চাইলে একটু দেখে আসতে পারেন, যদি আপনার হাতে সময় থাকে আমার ভিডিও দেখে আসতে পারেন। আর আপনারা চাইলে করতে পারেন যে এই ধরনের ভিডিও, আমি যে ধরনের ভিডিওগুলো করতেছি আপনারা যদি চান অবশ্যই এগুলো করতে পারেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কারণ সবাই করতেছে, দেখে আমিও করতেছি। রিয়াকশন ভিডিও আপনারা যদি চান ঘুরে আসেন বা দেখে আসেন, করার ইচ্ছা থাকে। এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আসলে ভিডিও যখন মানুষে দেখে তখন অনেক ভালো লাগে। যখন একটা ভিডিও আমার ওয়ান মিলিয়ন ভিউ আসছে, ওয়ান মিলিয়ন ভিউ দেখে কিন্তু আসলে অনেক ভালো লাগছে, ভিডিও করার আরও আগ্রহ বাড়তেছে। সব কিছু জিনিসে যদি কাজ করি, কাজের ফল যদি ভালো পাই, তাহলে কিন্তু কাজ করতে আরও আগ্রহ বাড়ে আর কি, ইচ্ছা হয় কাজ করতে। এরকমই আমার এখন ইউটিউবে সাবস্ক্রাইব চার হাজার হয়েছে, ওয়ান মিলিয়ন ভিউ আসছে, এতে আমি অনেক অনেক খুশি। আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে নতুন অবস্থায় যে আমি এতটুকু ভালোবাসা পাবো আমি কল্পনাও করি নাই। সব কিছু মিলিয়ে আমি আসলে অনেক খুশি হয়েছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। আমি যতটুকু যাই করতেছি, যতটুকু ভিডিও করতেছি সবাই দেখছেন, তাতে অনেক খুশি। আর যারা যারা আমার পাশে আছেন, থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর বেশি কিছু বলবো না, কারণ আমার খুশি লাগতেছে এতেই ওয়ান মিলিয়ন ভিউ আসছে, এতেই আমি অনেক খুশি হয়েছি। আশা করা যায় যে আরও ভিডিওতে আসবে আর কি।
ভিডিওটা আমি আর বেশি বড় করব না। আপনাদেরকে বলবো, যদি আপনারা ফে সরি ইউটিউবে নতুন কাজ করতে চান, অবশ্যই সময় নষ্ট না করে কাজ শুরু করে দেন। যে কোনো বিষয়ে নিয়ে কাজ করা শুরু করে দেন, নিয়মিত অবশ্যই সফলতার রাস্তায় পাবেন। ইউটিউব এমন একটা জিনিস, আপনি যদি ঠিকভাবে কাজ করেন ইউটিউব আপনাকে দেখবেই। আমি আসলে ঠিকভাবে কাজ করতেছি, তার জন্য ইউটিউব হয়তো আমাকে দেখতেছে। আমি নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করতেছি। আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউ আসছে, এটা এর চেয়ে খুশি আমি আর কি বলবো, কিছু নাই আর কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি বা ভালো কিছু দিতে পারি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।